আসসালামু আলাইকুম, Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা ফ্লাশিং লাইট তৈরি করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব ছোট্ট একটা প্রজেক্ট, এটা আমরা BC547 অথবা 48 ট্রানজিস্টার ব্যবহার করে করতে পারব। তো এখানে আমি BC548 transistor ব্যবহার করেছি। তো জানেন ট্রানজিস্টারের কানেক্টর, বেস, ইমিটার। তো আমরা এখানে বেসটা, মাঝেরটা এটা ব্যবহার করব না, শুধু কানেক্টর আর ইমিটারটা ব্যবহার করব। তো এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো গিয়ে এটা সর্বপ্রথম আমরা 220 UF 16 ভোল্টের একটা ক্যাপাসিটার লাগাবো। তারপরে আমি বলছি যেটা কেন লাগালাম, তারপরে কোনটা লাগাবেন সেটা আপনাদের আমি বলে দিচ্ছি। তো দেখেন এখানে ক্যাপাসিটারের প্লাস অংশটা ইমিটারের সঙ্গে সোল্ডারিং করে নিব, 3 নাম্বার পার সঙ্গে সোল্ডারিং করে নিব। একটা এলইডি বাল্ব নিব, এলইডি বাল্বটার মাইনাস অংশ ক্যাপাসিটারের মাইনাসের সঙ্গে এবং প্লাস অংশ কানেক্টরের সঙ্গে সোল্ডারিং করে দেব, ট্রানজিস্টার কানেক্টরের সঙ্গে সোল্ডারিং করে দিব। এভাবে খুব সুন্দর একটা প্রজেক্ট দেখতে থাকেন। তো মোটামুটি শেষ হয়ে গেল। এখন একটা 1K resistance নিব। 1K রেজিস্ট্যান্সটা এই যে ট্রানজিস্টার আর ক্যাপাসিটারের যে প্লাস অংশ আছে সেখানে এটা সোল্ডারিং করে দিব। এটা 1K রেজিস্ট্যান্সের এক মাথা এখানে সোল্ডারিং করে দিব। তো দেখেন হয়ে গেল। এখন এখানে 12 ভোল্টের DC 12 volt input দিব। তো রেজিস্ট্যান্সের এক মাথায়, 1K রেজিস্ট্যান্সের এক মাথায় দিব প্লাস কানেকশন, আর এলইডি আর এই যে ক্যাপাসিটারের মাইনাসে দিব মাইনাস অংশ। দেখতে পাচ্ছেন এখানে ফ্লাশিং খুব দ্রুত দেখেন এখানে ফ্লাশিং শুরু হয়ে গেছে। তো এখন এখানে যেটা বলছিলাম আমি বলবো, এটা এখন আপনারা এই যে এটা যে দ্রুত করছে, এটা এখন যদি মনে করেন যে আমি আরেকটু আস্তে এটা নিব, তখন এটা বিভিন্ন মানের ক্যাপাসিটার আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দেখেন 1000 UF 35 ভোল্টের একটা ক্যাপাসিটার, জাস্ট ক্যাপাসিটার এটা খুলে এটা লাগাবো, আমি দেখাচ্ছি। তো দেখেন ক্যাপাসিটারটা আমি লাগাইছি, এখন লাইনটা দিব। দেখেন এখন একটু পরপর সিগন্যাল দিচ্ছে, দেখতে পাচ্ছেন। যদি এখন দেখেন একটু পর পর এটা সিগন্যাল দিচ্ছে। যদি মনে করেন যে আমি আরও স্লো করব, তাহলে আপনারা এখানে আরও বড় মানের ক্যাপাসিটার ব্যবহার করবেন। সেম পর্যায়ে এরকম করেই আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো মোটামুটি এই কাজের ভিডিওটা দেখতে পাচ্ছেন, একটা স্ক্রিনশট দিয়ে নেন, খুব হেল্পফুল একটা কাজ এটা। যদি মনে করেন যে আরও আস্তে আস্তে আমাদের এটা লাগবে, তো এরকম বড় মানের একটা ক্যাপাসিটার এখানে 6800 UF মানের একটা ক্যাপাসিটার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। ভোল্ট যেটা দিবেন সেটাতেই কাজ হবে। তো ছোট্ট একটা কাজ, আর কথা বাড়ায় না। কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।